Hello guys, what's up? This is Ahmed Alif and this is my gang. আমরা আজকে এসেছি আমাদের পান্থপথ ক্যাম্পাস থেকে, যাচ্ছি হচ্ছে আমাদের খিলগাঁও মেইন ক্যাম্পাসে। এখন সামনের দিকে দেখতে পাচ্ছেন একটা পুলসিরাত রয়েছে, এই পুলসিরাত এখন আমাদের পাড়ি দিতে হবে। দেখা যাচ্ছে পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য খুব লম্বা ভিড় রয়েছে। পুলসিরাতটা একটু দেখাও না। তো এইখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশের পুলসিরাত। এই পুলসিরাত পাড়ি দিতে হবে, একসাথে অনেক মানুষ যাচ্ছি। এখন এটা ভেঙে পড়ে যায় গেলে তামসিরাত
আমরা আলিফের বিয়ে খেতে যাচ্ছি।
বিয়ে। আমার বউ কই?
এই যে আমরা সবাই সাজছি।
আমার বউ কই?
সামনে।
অথচ আমার বউ দেখা এখন আমি পেলাম না।
জল থেকে ওঠে।
একজন করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ভাই আমাদের একসাথে ঢুকাই দেন, আমরা পাতলা মানুষ আছে।
যারা নেককার বান্দা আছেন তারা আগে আগে যান, তাহলে পুলসিরাত ভালোভাবে পাড়ি দিতে পারবেন। আর যারা পাপিষ্ঠ বান্দা আছেন তারা দূরে সরে যান, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে।
একটি বিষয় এখানে ক্লিয়ার করে দিচ্ছি, ভিডিওতে বেশ কয়েকবার পুলসিরাত শব্দটি ব্যবহার করা হয়েছে। পরবর্তীতে আমার কাছে মনে হয়েছে শব্দটি ব্যবহার করা উচিত হয়নি, কারণ পুলসিরাত একটি ইসলামী পরিভাষার শব্দ। ইসলামী বিশ্বাস অনুযায়ী পুলসিরাত নামের একটি সেতু জাহান্নামের ওপর নির্মিত, আর কিয়ামতের দিন সকল মানুষকে ওই সেতু পাড়ি দিতে হবে। সৎ ও পরহেজগার মানুষ বিদ্যুতের গতিতে সেতুটি পার হয়ে যাবে, আর পাপিষ্ঠরা পার হতে পারবে না। যেহেতু এটি ইসলামী পরিভাষার একটি শব্দ, তাই আবারও দুঃখ প্রকাশ করছি ভিডিওতে শব্দটি ব্যবহার করার জন্য, যদিও দুষ্টামির ছলে শব্দটি ব্যবহার করা হয়েছিল।
What experience!
আমিও ছোটবেলায় উঠছিলাম বাসের সাগর।
এই তোমার অনুভূতি ব্যাখ্যা করো।
অনুভূতি খুবই ভালো, পুরো গ্রামের পরিবেশে একটা ক্যাম্পাস হচ্ছে, গ্রামের পরিবেশের
কি পরিবেশ? গ্রামের পরিবেশ?
যাও সরো, তুমি আর কথা বলো না।
না, বলো বলো বলো, গ্রামের পরিবেশ।
গ্রামের
সাজিদ, আপনার অনুভূতি ব্যাখ্যা করুন।
আশেপাশের প্রকৃতিটা দেখো কত সুন্দর।
আমার এতক্ষণ এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, কিন্তু এই সাঁকোতে ওঠার পর আমার খুব ভয় লাগতেছে।
হ্যাঁ,
মোটামুটি ভালো, সব মিলিয়ে ভালো।
আপনি কি পাপিষ্ঠ বান্দা?
আমি মোটামুটি পাপিষ্ঠ, আমি এত ফেরেস্তা না, সো আমার মরার ভয় আছে।
তো আপনার জন্য কি আমরা বিপদে পড়তে পারি কিনা?
আমি একাই পড়বো, আমি কাউকে নিয়ে পড়বো না, নিশ্চিন্তে থাকতে পারো।
তো আপনাকে তো টেনে নিয়ে যাচ্ছে। এই বলো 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 বলো, এই কি বলতেছো তুমি?
বিশ্বাসঘাতক তিশা, সরো, আমি কিছুই বলবো না। না, আমি কিছুই বলবো না, সরো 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 সরো, আমার সবার শরীর কাঁপতেছে এখন, আমার জ্বালাইও না ভাই, আমার পার হইতে দাও।
কি সরো সরো,
এখন এখন মনে করো যে
সামনে কে বলবো? তুমি বলো, क्या বলোগে?
এতদিন পার্মানেন্ট ক্যাম্পাসে আসার জন্য খুবই উচ্ছ্বসিত ছিলাম, কিন্তু এই সাঁকো পার হতে গিয়ে অনেক ভয় লাগতেছে।
হ্যাঁ,
এবার আসলে স্বাদ মিলে গেছে।
পার্মানেন্ট ক্যাম্পাস আসা সব মিটে গেছে।
এভাবে কিভাবে প্রতিদিন আসো ভাই? সাঁকোর উচ্চতাটা দেখো, আর যে বাসে
বল বল বল, নেহা বলবে।
I like adventures, okay? So আমি এগুলো এনজয় করি। আমার পার্মানেন্ট ক্যাম্পাসে আসার শখ এখনো মিটে নাই, সরি টু সে। আমি খুব এনজয় করতেছি।
তো সপ্তাহে প্রতিদিনই যদি ক্লাস থাকে তুমি কি আসবা?
আমার কোনো প্রবলেম হবে না তেমন। আমি আসলে অ্যাডভেঞ্চার করতে খুব পছন্দ করি।
আমার চুলের লেগে আমি
ইয়েস, আমরা আলিফের বিয়ে খেতে যাচ্ছি, সামনে আলিফের বউ আছে। আমরা যদি এখান থেকে পড়ে যাই, আলিফ বলেছে যে পড়ে গেলেও আমার কোনো সমস্যা নেই, আমি আমার বউ নিয়ে যাব। তবেই বাড়ি ফিরবো।
But where is my বউ? Where is my বউ?
আর বউয়ের জন্য তো যাচ্ছি আমরা।
আম খেতে বসে
বউ খোঁজার জন্য?
নো নো নো, খোঁজার জন্য না, বউ ওয়েট করতেছে, আমরা তোমার বউর জন্য যাচ্ছি।
ও যাচ্ছি ভাই, যাচ্ছি ভাই, আড্ডাটা হয়ে গেছে আবার।
দাঁড়া দাঁড়া, কোনটা
এই রবিউল বলো।
আমার কোনো অ্যাডভেঞ্চার নাই, বউ নাই তো কিছুই নাই।
হ্যাঁ, মানে এই পুলসিরাতটা পাড়ি দিয়ে কেমন লাগতেছে?
আপাতত একটা বউ পাইলেই হবে।
কলা শিকার রে, ফোন ধরিস না এখন, ফোন পড়ে যাবে।
আল্লাহ মাফ করেন, সাঁকোটা কাঁপতেছে।
কি
তোদের দোহাই লাগে, তোরা আসিস না প্লিজ, আমি আগে যাই।
এই সঞ্জিদা,
এই মোবাইল পড়বো। সিআর ভয়েস, আসো আসো। আরে ভাই যা, আস্তে একজন একজন করে, একজন একজন।
মাঝখানে দাঁড়ায় না, মাঝখানে দাঁড়ায় না।
এ পুলসিরাত কাঁপতেছে, বাঁচাইছে। হ্যাঁ আসি।
আরে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখো আমি ভয় পাইছি একটু,
এই ভয় পাইছে, একটু ভয় পাইছে।
একটু ভয় পাইছি।
রবিউল স্বেচ্ছাসেবকের কাজ করো, ওদেরকে ধরে ধরে নিয়ে আসো। আমরা মনে হয় সবাই একটু নেককার বান্দা ছিলাম না? না শুভর জন্য?
অতটা পাপি না, এই যে আমি অতটা পাপি না।
এবার আমি কি হই ভালো আছি।
আল্লাহর রহমতে সহি সালামতে আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যস্থলে। না, গন্তব্যস্থলে এখনো পৌঁছায় নাই, শুধুমাত্র পুলসিরাতটা পার হয়েছি।
এখান থেকে লাফি মার।
আছেন? বলেন আপনার এক্সপিরিয়েন্স বলেন, কেমন লাগলো?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার নাম?
আমি মৌসুমী,
কোন ডিপার্টমেন্ট থেকে?
ল ডিপার্টমেন্ট থেকে।
এই দেখ আলিফের অ্যাসাইনমেন্টের কাজ
কেমন লাগলো আপনি এখানে পার্মানেন্ট ক্যাম্পাসে আসছেন?
অ্যাকচুয়ালি একটু অল্প একটু ভয় লাগছে, বাট ভালো লাগছে।
করতেছে।
পুলসিরাতটা কেমন লাগছে?
যখন একটু ঢেউ ঢেউ উঠতেছিল তখন একটু ভয় লাগতেছিল যে কখন পড়ে যায় নিচে। তারপর অনেক আনন্দিত সবাই।
Thank you আপনাকে।
Thank you so much.
কাছে গেলে জাহান্নামে ফেলে দিব।
হ্যাঁ, সবাই গন্তব্যের দিকে ছুটে যাচ্ছে। হে ব্রো, কেন পড়বে কেন? আমরা কি পাপিষ্ঠ বান্দা নাকি?
তোর এটা পড়ে না বেটা।
কি খবর টবর কি?
খবর হচ্ছে যে আমি আমার এক্সপেরিয়েন্স থেকে যেটা বুঝতে পারলাম যে আশেপাশে যে টিনের বাড়িঘর দেখতে পারতেছেন, এই বাড়িঘরের পোলাবাইনি পড়বে ইউনিভার্সিটিতে, এত দূর দূরান্ত থেকে কেউ আসবে না ভাই।
এই ধরনের এত বড় সম্মান,
তারপর কোন শালার পুতে এটা লাড়া দিছে, এমনি এমনি আমার হাতটা এমনি এমনি কাঁপতে, আমার ভিডিও আছে, এমনি এমনি কাঁপতেছিল শালার ঘরে শালা, মানে মন চাইছে জেলা।
তো তুমি একটা কাজ
সত্যি আমার মাথায় এখনো ঘুরাইতেছে, এমন অবস্থা হইছে।
তুমি একটা কাজ করতে পারো, নিজস্ব অর্থায়নে একটা ব্রিজ করে দিতে পারো এখানে।
অবশ্যই, তাহলে আমার সুগার ড্যাডি লাগবে টাকা আনার জন্য আগে।
তো তোমার জন্য একটা সুগার রেডি দেখতে হবে।
দেখতে পারো।
আচ্ছা, তাহলে we are looking for a sugar daddy for
না ফর তিশা। শোনো শোনো, বয়স যতই হোক দেখতে হ্যান্ডসাম হতে হবে, তার বয়স বোঝা যাবে না।
বয়স ডাজন্ট ম্যাটার।
না না না, তার মানে এই না যে 90 বছরে বুঝাই না দিবা।
তাহলে কত লাগে? 45?
হবে হবে হবে।
ওকে, ওকে, দেখছি।
এটা ওকে।
এখন আবার শেষ হয়ে গেল 10 মিনিট। শুধু মহিলারা।
পুরুষরা যাবে কোথায় তাইলে? শুধু হ্যাঁ, জাস্ট মেয়েদের জন্য সার্ভিস, পুরুষরা কি করবে?
আমরা উঠে দিই।
আও আও ভাই, ছেলেরা কি করবে? পরে পরে। ওই শুভ, বৈষম্য হচ্ছে, বৈষম্য। মেয়েদেরকে আগে পাঠিয়ে দিচ্ছে আর আমাদেরকে রেখে দিচ্ছে।
নো নো নো, মেয়েরা তোমাদের হচ্ছে কি বলে দায়িত্ব, আমরা তোমাদের বোন হই না?
দায়িত্ব। এই ও পাইছি পাইছি। শুভ শুভ বাবা, পাইছি পাইছি।
ঠিকঠাক আছে আমরা, কেন কি হয়েছে?
তোমাদের ইয়ে তো
আমার রেখে যাবি মামা।
তুই আয়, আরেকটা দিয়া। মাইক্রোফোন এইদিকে।
আমাদের এখন অটো অ্যাডভেঞ্চার, আমরা অটোতে উঠে গেছি, একজনের সাথে অনেক ঝগড়া করে নামাই দিলাম অটো থেকে। কি অবস্থা, জ্যাম। এই ইটে পাড়া রাস্তা, অবস্থা খারাপ।
আমরা সুন্দর একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি গাইস।
এই ভেঙে গেল।
গ্রামটি খুবই সুন্দর।
তারপর এদিকে
গাইস, আমরা সুন্দর একটি গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটি নদী নাকি এটা পুকুর, পুকুর রয়েছে। আর দেখতে পাচ্ছি এলাকাটা খুবই সুন্দর। ঢাকার ভিতরে যে এমন একটা এলাকা রয়েছে আমরা কখনো থিঙ্কই করতে পারিনি গাইস। আমরা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এখন গাইস। ও ব্রিজটা খুব সুন্দর গ্রামটার মতন। আমরা বান্ধবীরা এখানে বসছি। এই যে হচ্ছে লিমা, এই যে হচ্ছে তোমার নাম জানি কি সাফা, এন্ড আমি আরেকটা সাফা, বাট আমার নাম হচ্ছে স্নেহা ইনসিয়া। আর সামনে হচ্ছে আমার একটা গরু রয়েছে, আর একটা হচ্ছে মহিষ রয়েছে। আচ্ছা আচ্ছা, সরি সরি, আমাদের বর পক্ষে আমাদের বর রয়েছে, বর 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 আলিফ আলিফ আলিফ, আলিফের বউয়ের জন্য যাচ্ছি। আলিফের বউ বেকরার হোকে ওয়েট কর রহা হ্যায় हमारे लिए। আলিফ, তুমি কি কিছু বলতে চাও? তোমার কেমন ফিলিং হচ্ছে তোমার বউর জন্য? কখন তুমি বউকে দেখবে? না না না, কথা বলো আলিফ। আলিফ, সরি।
এখনই গেছিল মোবাইল করে। সরাসরি কি ভার্সিটিতে যাবে?
আপনার ওটো আর যাবে না, ওই ভিতরে যাবে না, আপনাদের হাইটা যাইতে হবে।
কতখানি হাঁটতে হবে?
মোটামুটি 2-3 মিনিট হাঁটতে হবে। কারণ ওদিকটা বালুরা ফালাই না, এখন ওদিকটা পাকা করে এরকমই তো বিষয় না।
2 ও 5 মিনিট হাঁটতে হবে। আচ্ছা,
যাবে আপনার যেভাবে অনেক দেখা যায়।
আমাদের অটো সরাসরি ভার্সিটিতে যাবে না, ভার্সিটির আগে আমাদেরকে নামাজ সামনের দিকে নাকি মানে ধান ক্ষেতের মতো ক্ষেত আছে, আইল দিয়ে যেতে হবে।
আপনাদের ওই জায়গায় যাওয়ার বড় রাস্তায় কিন্তু ওইটা পিচ ঢালাই করে না, এরকমই তো বিষয় না, শুধু বালু ফালাই গেলেই দেখে।
আবার একবার এটা ফেলায় রেখে যাস তো।
আপনাদের বাসের যে জায়গায় চতুর্পাশে ধান খেত।
আমাদের ব্যানারও দিয়ে রাখছে।
হ্যাঁ, ওই যে এদিকে।
অটো থেকে নেমে গেলাম, এখন অনেকখানি রাস্তা আমাদেরকে হেঁটে যেতে হবে। তো হ্যাঁ, অটোওয়ালা মামা বললো যে প্রায় 5 মিনিট হাঁটতে হবে, তবে আমাদের স্যার বলেছিল যে অটো থেকে নামার পর আরো 20 মিনিট হাঁটতে হবে। তো দেখি কার কথাটা মিলে, স্যারের কথা নাকি অটোওয়ালা মামার কথা।
এদের সাথে তুমি 5 মিনিটে যেতে পারবে কি মনে হয়? 20 মিনিট
ইম্পসিবল।
ওই দেখো আলিফ তোমার বিয়ের গেট সাজাইছে। দেখো ভার্সিটি থেকে আয়োজন করা হয়েছে গণবিবাহ। না শুধু গণবিবাহ না, একক বিবাহ।
ভার্সিটি থেকে আয়োজন করা হয়েছে শুধুমাত্র আমার জন্য, শুধুমাত্র আমার জন্য।
এই তো তোমার জন্য শুধু।
বাট আমার বউ কোথায়?
বাট গেটটা দেখো, তোমার বউ ভিতরেই আছে। এটা ছেড়ে দাও। এই যে এখানে অনেক রমণী দেখতেছো ধানের কাজ করতেছে।
হ্যাঁ
আমরা তোমার জন্য এরকম একটা গুণী মেয়ে খুঁজে বের করব এখান থেকে।
আচ্ছা,
তুমি চিন্তা করো না, ভাবের দিতে দেখার কাজটা আমরা সেরে নিতে পারবো।
আমার হাঁটতে,
সবাই চলে গেছে।
হ্যাঁ
অ্যাসাইনমেন্ট আমরা দিস না কইলাম, আমাদের মার্ক সব খেয়ে ফেলাইস না।
এটা অ্যাসাইনমেন্ট,
না, এটা অ্যাসাইনমেন্ট না গাইস, এটা আমরা এমনি ব্লগ বানাচ্ছি গাইস, এটা অ্যাসাইনমেন্ট না।
এটা ব্লগ। হ্যাঁ অ্যাসাইনমেন্ট না, এটা অ্যাসাইনমেন্ট দিলে তো মানে বাণিজ্য শেষ হয়ে যাবে।
আরে একসাথে জিরো দিব, জিরো জিরো দিয়ে আর মাইনাস থাকলে ওইটাও দিবে।
আপনারা হচ্ছে দেশের
এমন অ্যাসাইনমেন্ট জমা দিবে। হ্যাঁ, এরকম গুণী মেনে দেখবো আমরা।
দেখতে পারো
আমরা আসছি এখানে অ্যাসাইনমেন্ট করতে, কিন্তু অ্যাসাইনমেন্ট না করে বলো
গাইস আমরা এখানে মাঝে মাঝে ধানও ভাঙতে পারবো। দেখেন গাইস, একটু দেখাও, এই ধান ভাঙতে পারবো আমরা মাঝে মাঝে এসে ভার্সিটিতে। Wow,
ভাই ধান ভাঙাতে প্যারা, একদিন ভাঙ্গো তারপর তুমি বলবে এখন আসবো না।
we can gather new new experience guys.
নতুন নতুন অনেক কিছু শিখতে পারবো।
Yes, yes.
এই প্রকৃতিটা দেখো,
নিত্য নতুন। Wow,
Here is the view of our university.
Just ধান ক্ষেতের মাঝখানে বসে বসে পড়াশোনা করবো না,
এ ভাই, এটা কি শীতকাল?
এটা গ্রীষ্মকাল
গ্রীষ্মকাল।
ভার্সিটি দেখা যায় না কে?
Because এখানে ও
ওই পিছনে দেখা যাচ্ছে ভার্সিটি, ওই মাইক্রোফোনে আওয়াজ যায়, হ্যাঁ যায় তো, ওই যে পিছনে দেখা যাচ্ছে ভার্সিটি।
ওই দেখা যায়
সবাই একসাথে চেয়ার। আরে মুখের ভিতরে ঢুকাই দিতে চাই মাইক্রোফোন।
ভাই, ছবি তুলো এটা।
আমাদেরকে স্বাগত জানানোর জন্য এখানে গেট সাজানো হয়েছে। ওই আমাদেরকে স্বাগত জানানোর জন্য এখানে গেট সাজানো হয়েছে, পেছনের দিকে দেখতে পাচ্ছেন।
না না, এটা আমাদেরকে বাঁশ দেওয়ার জন্য সাজানো, এটা আমাদেরকে বাঁশ দেওয়ার জন্য সাজানো হয়েছে, কারণ
আমাদেরকে বাঁশ দেওয়ার জন্য এখানে গেট সাজানো হয়েছে।
বাঁশের গেট।
আমরা এখানের ভার্সিটি একদম ওই মাথায় ভাই head.
What kind of বাঁশ?
হ্যাঁ, ব্যাম্বু ব্যাম্বু
কি ধরনের বাঁশ? আইকাওয়ালা বাঁশ।
ওয়ান কাইন্ড অফ আইকাওয়ালা বাঁশ। শোনো, চিকন বাঁশ, ঢুলি বাঁশ, আইকালা বাঁশ, সব রকম বাঁশ দেওয়া হবে, বাদ যাবে না একটি শিশু।
হ্যাঁ সব বাঁশ একসাথে। ও বাদ যাবে না একটি শিশু।
শুভ, তুমি এত নীরব কেন?
আমি তো জাস্ট কি বলবো, আমার পাশেই চনপাড়া।
ভার্সিটিতে গিয়ে। ওকে গাইস, এখন আমরা একটা গ্রুপ ফটো তুলবো, সবাই দাঁড়াও।
গাড়ি যাবে, গাড়ি যাবে, সাইড দাও।
আবার চলে আসছে একটা গাড়ি। সবাই দাঁড়াইছো? হাসি দাও, হাসি দাও। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিও। ভিডিও থেকে screenshot. How was your experience?
ভাই, আমরা মনে করছিলাম যে আমরা আসছি ভার্সিটি উদ্বোধন করতে, বাট আমরা হাইকিং আসছি। এটা ভালো একটা এক্সপেরিমেন্ট।
ভিউটা দেখেন না।
স্যান্ডেল খোলো, স্যান্ডেল
ও মাই গড,
স্যান্ডেল খোলো।
ভাই রে ভাই, কাঁচা রাস্তায় পড়ছি দি।
উঁচা করে, উঁচা করে ভিউটা দেখেন।
খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে পার্মানেন্ট ক্যাম্পাসে এসেছিলাম, তবে যাতায়াত ব্যবস্থা এতটা বাজে হবে তা ধারণাও ছিল না। যদিও রহমান স্যার বলেছিলেন রিক্সা থেকে নেমে 20 মিনিট হাঁটতে হবে, তবে কাদামাটির ওপর দিয়ে হাঁটতে হবে তা কল্পনাও করিনি। যাই হোক, জার্নিটা বেশ উপভোগ করছি। আর এইদিকে তো এই ভাই আমার ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছে, বোঝাই যাচ্ছে তিনি খুব এক্সাইটেড। কিন্তু মাইক্রোফোন তো আমার কাছে, তার ভয়েস তো রেকর্ডই হচ্ছে না।
আপনাদের ভয়েস একটু আহে না, সব মাইক্রোফোন আমার কাছে।
ভাই হালাই কামটা করবো এটা হইলেই ভাই।
এমনি
বেড বাজ দিয়ে দিলেন ভাই।
খাবার দাবারও না, এই জন্য আমি ধান খাচ্ছি, বেঁচে থাকার জন্য একটু ধান, হ্যাঁ, কারণ অনেক পথ পাড়ি দিতে হবে।
বেঁচে থাকার একমাত্র সম্বল।
কে বলছে পানি আছে? মিথ্যা বলবো যে এখানে প্রাকৃতিক জিনিসপত্র আছে, সব আছে, খেলে আমরা আমাদের খুব সুস্থ থাকবো।
খেলে আমরা গেলে আর 2-3 দিন বাঁচতে
না না না, আমরা সুস্থ থাকবো এইসব খেলে। হ্যাঁ,
আমাদের এখানে ম্যান ভার্সেস ওয়াইল্ড এর বিয়ার গ্রিলস এর মতো সার্ভাইভ করতে হবে।
এই যে সার্ভাইভ করতে
ওয়ার্ল্ড চলছে ভাই, এখানে খাবারও আছে।
What? Oh no!
না না গাইস,
জাস্ট ওর পজিটিভ যে দিকগুলো আছে সেগুলো।
এই দাঁড়া, এখানে একটা কাপড় রাখবা,
ব্যাংক ট্যাঙ্ক পাইলে খাওয়া যেতে পারে, সমস্যা নাই।
পরিষ্কার একটা কাপড় রাখবা এই পানিগুলোর উপরে, দেন ছেঁকে একটা একটা পরিষ্কার পানি আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, সেই পানিটা হচ্ছে খাবা, ওইটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা
It's so good for our health. Okay, অনেক হাঁটার কারণে হচ্ছে আমার শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, বাট আমি স্টিল বলে যাচ্ছি গাইস,
just like শুধুমাত্র তোমাদের জন্য।
ইয়েস, শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন আমার পায়ের কি অবস্থা, দেখেন গাইস, অবস্থা গাইস।
দেখেন পায়ের কি
শ্রোতা দর্শক কিছু মনে করেন না, আমরা নতুন জার্নালিজম স্টুডেন্ট, এজন্য আমাদের ইংলিশ পুরো ঝাঁকা নাকা।
প্রিয় শ্রোতা দর্শক, আচ্ছা,
ইংলিশ, বাংলিশ, জাপানিজ যা পাচ্ছি তাদের ভ্লগ ভিডিওটা চলতেছে।
হ্যাঁ,
এভাবেই চলবে,
চলেগা, এভাবেই চলবে, থামবে না।
খাড়া খাড়া করে দিয়ে রাখছি
পাশে থাকলে পাশে পাবেন, এটা বলো।
পাশে থাকলে পাশে পাবেন।
বাসগুলো খাড়া খাড়া করে রাখছে কেন গাইস?
কেন গাইস?
তুই আমার ভিডিও নিতেছিস?
হ্যাঁ, ছি, ছি।
ছি,
পাশে থাকলে পাশে পাবেন, পাশে থাকলে পাশে পাবেন, বলেন।
পাশে থাকলে পাশে পাবেন।
সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন।
Like, follow and share, subscribe.
Subscribe
ভাই ভাই
এই ডিজাইনটা করলো কি আমি?
এই কি রাখ, এটা কি রাখ, এটা কি রাখ, এটা কি, এটা কি?
এই দেখি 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 দেখি
ওনার দাড়ি কেন? না না, এটা নিয়ে ফাজলামি করা যাবে না তো।
এইটা আমাদের অ্যাডভাইজার হবে পরে।
ভাই কি ডিজাইন করছে আমারও বলতে আমি ফ্রিতে ডিজাইন করে দিতে পারি।
ইউনিভার্সিটি অথরিটি হাতে যায় তো কি হবে রাখবো?
কি হবে?
তার আমাদের ম্যানেজমেন্ট সিস্টেম আমরা কি পছন্দ পছন্দ।
হাট হাট হাট, দৌড়া দৌড়া দৌড়া।
হাট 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 করো হাট।
আমাদের উচিত এত বছর পর আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস হচ্ছে এটা প্রশংসা করা, এটাতে আরো পজিটিভ দিকে দেখান, তা না দেখে আমরা যত ভুল ক্ষতি আসতেছে সব বার করতেছি।
হ্যাঁ ইয়া আচ্ছা, আমরা হচ্ছি জার্নালিজমের স্টুডেন্ট। তো একজন সাংবাদিকের দায়িত্ব কি? সত্য প্রচার করা, তাই তো?
হ্যাঁ,
এখন আমরা একজন সাংবাদিক হিসেবে সত্য প্রচার করছি, সেটা আমাদের ভার্সিটির বিরুদ্ধে যাক।
হ্যাঁ, আমরা গাইস, আমরা ইয়েলো জার্নালিস্ট না, at least we are a good journalist.
আমরা হচ্ছি দেশপ্রেমিক, দেশপ্রেমিক journalist.
Yes, we can't harm.
We are a good journalist. মুখটা আমার মুখের ভিতরে ঢুকাই দিয়েছে, লাইক এটা একটা মিষ্টি। তো এখানে যা দেখতেছি তাই বলতেছি, সবকিছু সত্য, নিখাত, নির্ভুল। তো এইরকম সত্য সত্য নিউজ পেতে বা সত্য সত্য ব্লগ পেতে কি করতে হবে?
Subscribe, like,
subscribe করতে হবে, ফলো করতে হবে,
আমাদের আশা
follow.
পাশে থাকলে পাশে পাবেন।
যেই গতিতে রাস্তার কাজ চলতেছে, আশা করা যায় খুব শীঘ্রই হয়তো মাসখানেকের মধ্যে রাস্তা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা,
তখন হয়তো আমাদের স্টুডেন্ট এত কষ্ট হবে না, যেটা আজকে প্রথম দিন হিসেবে আমাদের বাস দিয়ে নামার পর অটো জার্নির পর 20টা মিনিট ধরে ধান খেতে হাঁটতে লাগতেছে, মা রাস্তা কাটা, পাহাড় বাইতে হইতেছে, সব একসাথে অ্যাডভেঞ্চার।
হ্যালো গাইস, অবশ্যই it's me সন্ধি। অবশেষে চলে এসেছি আমরা আমাদের ডেডিকেশন যেখানে ছিল ডেডিকেটেড প্লেসে, মানে আমাদের সোনারগাঁও ইউনিভার্সিটিতে নতুন ক্যাম্পাসে।
Primary school,
এটা no
high school, sorry high school. Look at this building.
আমি অনেক গরমে মরে যাচ্ছি, সো আমি কথা বলতে পারছি না।
গুড, এমনি গুড, এমনি গুড, এমনি লো, এমনি লো, পিছনে রাখ। নে
এই যে আমাদের ইউনিভার্সিটি, তোকে দেখা।
সন্ধ্যা, ইয়া।